এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পার্সোনাল, একজন পার্সন মুমিন কি ধরনের হবে ইন্ডিভিজুয়ালি, একটা আছে সামাজিক কাজ, যে ক্ষেত্রে কিন্তু একজন কোনো কাজ করতে পারে না, একটা হলে পার্সন আপনি কীভাবে হইতে পারেন। এরপরে আছে আপনার ফ্যামিলির উপরে আপনার যে রেসপন্সিবিলিটি বা আপনার যে দায়িত্ব আছে সেটা আপনি কিভাবে পালন করবেন। ঠিক সেটাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যক্তিগত আপনি কিভাবে একটা সুন্দর মুমিন হইতে পারেন, একজন মুত্তাকির কি কি সিফাত হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। আম্মা বা'দ, وقال الله تعالى كما ورد في سورة آل عمران: الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس الله يحب المحسنين. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري من تحتها الأنهار خالدين فيها ونعم أجر العاملين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وادخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى. آمين يا رب العالمين. আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লি একরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসিরের মধ্যে আছি। গত সপ্তাহ পর্যন্ত আমরা যে তাফসির শিখেছিলাম সেটা ছিল হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুদ থেকে বিরত থাকার পরে বলতেছিলেন সুদের বিপরীতে যেটা রয়েছে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা, মাগফিরাত। এইগুলোর দিকে একে অন্যকে চ্যালেঞ্জ করে একজন অন্যজনকে পিছনে ফেলে সামনের দিকে যাওয়ার জন্য। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার দিকে একে অন্যকে পিছনে ফেলে তোমরা এগিয়ে যাও এবং আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের দিকে, ওই জান্নাত যার প্রশস্ততা হলো আসমান এবং জমিনের প্রশস্ততার সমান। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমাদেরকে বলছেন যাতে করে আমরা নেক আমলের প্রতি ধাবিত হই, একে অন্যকে পিছনে ফেলে ধাবিত হই। একজন নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, আমি চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে আমি নফল নামাজও পড়তে পারি, তাহাজ্জুদও আমার থেকে হয়, এবং ইশরাক, চাশ, তাওয়াবিন আরও যে সমস্ত নফল নামাজগুলো আছে সেগুলো আমার থেকে হয়, এগুলো চেষ্টা করা। একজন কোরআন তেলাওয়াত বেশি করছে, তার থেকে বেশি করার চেষ্টা করা। যার সামর্থ্য আছে সে সদকা করতেছে, সামর্থ্য থাকলে চেষ্টা করা তার থেকে বেশি সদকার দিকে এগিয়ে যাওয়া। যে ঘটনা আমরা গত সপ্তাহে শিখেছিলাম হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। তিনারা দুইজনই হলো খুলাফায়ে রাশিদিন, খলিফায়ে আউয়াল এবং খলিফায়ে সানি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো খলিফায়ে আউয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হয় আশরাফুন নাস বাদাল আম্বিয়া, সকল আম্বিয়াদের পরে মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তো আমরা জানেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, যদি আমার পরে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যদি আমার পরে কোনো নবী থাকতো তাহলে সে অবশ্যই ওমর হতো। তাহলে এই দুইজন ব্যক্তিত্ব যারা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় সদকা করা নিয়ে কি করছে, একজন অন্যজনের সাথে প্রতিযোগিতা করছিল। এ ঘটনা আমরা গত সপ্তাহে শুনেছিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে মাল ছিল তার থেকে অর্ধেক মাল নিয়ে আসছিলেন এবং মনে মনে চিন্তা করছিলেন যে আমি এবার আবু বকরকে টক্কর দিয়ে সামনে এগিয়ে যাব। কিন্তু আবু বকর তো আবু বকরই, সে তার প্রয়োজনীয় বাসস্থানের সকল আসবাবপত্র নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসেন এবং শেষ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবারও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাত দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছনে ফেলে সামনে এগিয়ে যান।
এখন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সবকগুলো দিচ্ছেন, এর আগে উহুদ যুদ্ধের কথা বলেছেন, এরপরে অর্থের দিক থেকে সুদ থেকে বেঁচে থাকার কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, চক্রবৃদ্ধি হারে যে সুদ আমরা খেয়ে থাকি সেগুলোর কথা বলেছেন। এখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পার্সোনাল, একজন পার্সন মুমিন কি ধরনের হবে ইন্ডিভিজুয়ালি, একটা আছে সামাজিক কাজ, যে ক্ষেত্রে কিন্তু একজন কোনো কাজ করতে পারে না, একটা হলে পার্সন আপনি কীভাবে হইতে পারেন। এরপরে আছে আপনার ফ্যামিলির উপরে আপনার যে রেসপন্সিবিলিটি বা আপনার যে দায়িত্ব আছে সেটা আপনি কিভাবে পালন করবেন। ঠিক সেটাই আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যক্তিগত আপনি কিভাবে একটা সুন্দর মুমিন হইতে পারেন, একজন মুত্তাকির কি কি সিফাত হইতে পারে আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন। তার আগে আল্লাহ রব্বুল আলামিন বলে নিয়েছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের মাগফিরাত, আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমার দিকে কি করতে হবে, দৌড়াদৌড়ি করে আগে যাইতে হবে, একজন একজনকে পিছনে ফেলে আগে যাওয়ার চেষ্টা থাকতে হবে। চেষ্টা গেলে আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার কি দেবেন? আল্লাহ রব্বুল আলামিন ইহকালে কোনো পুরস্কারের কথা বলেন না। আল্লাহ রব্বুল আলামিন বলে মাত্র তোমার জীবনের 60-70 বছর, এর মধ্যে তোমার ছোট শৈশব চলে যায়, 20-25 বছর পর্যন্ত দুনিয়া বুঝতে বুঝতে চলে যায়। 60 পার হয়ে গেলে তোমার আর বর্তমান দুনিয়ায় তোমার ছেলেও তোমাকে দাম দেয় না। মাঝখানে যে 30-35 বছর থাকে, এই সময়টা আমি তোমাকে কোনো পুরস্কৃত করে তোমাকে আমি ছোট করব না। হ্যাঁ, এই সময়ের মধ্যে তুমি হালালের মধ্যে থাকলে তোমার যে একদম বেসিক নেসেসারি যেটা প্রয়োজন যেটা সেটা মিলে যাবে খুব স্বাভাবিকভাবে, খুব স্বাভাবিক জীবনযাপন তুমি করতে পারবা। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সেই সুযোগ রাখবে। কিন্তু যখনই তুমি উচ্চ চিন্তা ভাবনা করবা, বিলাসিতার চিন্তা করবা, তখনই কিন্তু অন্যায়ের মধ্যে যাইতে হবে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন সেটাই বলছে, অন্যায়ের মধ্যে না যে আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমার দিকে ধাবিত হইতে হবে এবং ক্ষমার দিকে ধাবিত হবে এবং ওই জান্নাতের দিকে ধাবিত হইতে হবে তোমাদেরকে, একে অন্যকে পিছনে ফেলে, যার প্রশস্ততা হলো আসমান এবং জমিনের প্রশস্ততার মতো। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বললেন যেটা প্রস্তুত করা হয়েছে কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। এখন মুত্তাকি কারা? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আপনাদেরকে একটু চাহিদা তৈরি করলো, এখন বলবে মুত্তাকি কোন সমস্ত লোক, এটা বলবে।